আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার পঁচিশ সালের নবম শ্রেণীর ইংরেজি বইয়ের সতেরো আঠারো পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class nine English first paper, unit two climate change, lesson four the wheel of cyclone, page seventeen page eighteen. শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা the wheel of cyclone যে টেক্সটটি রয়েছে বা যেই প্যাসেজটা রয়েছে সেটা বাংলায় অনুবাদ দেখব, ঠিক আছে? এই ভিডিওর ডিসক্রিপশন এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। Lesson four the wheel of cyclone, ঘূর্ণিঝড়ের চাকা। Activity A, read the following excerpt from Amitav Ghosh The Great Derangement and answer the questions. অর্থাৎ অমিতাভ ঘোষের the great derangement থেকে নিম্নোক্ত অংশটি পড়ুন এবং প্রশ্নগুলোর উত্তর দাও। কিছু প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলোর উত্তর আমরা আগামী পর্বে দিয়ে দিব। আজকের এই পর্বে আমরা হচ্ছে প্রতিটা লাইন বাংলায় অনুবাদ করে তোমাদের সামনে এখন উপস্থাপন করব। সো মনোযোগ দিয়ে শোনো। On the afternoon of March seventeen nineteen seventy eight the weather took an odd turn in North Delhi. উনিশশো আটাত্তর সালের সতেরোই মার্চ দুপুরে উত্তর দিল্লির আবহাওয়ায় অদ্ভুত পরিবর্তন ঘটে। ওড টার্ন মানে কি? অদ্ভুত পরিবর্তন। Mid March is usually a nice time of year in that part of India. মধ্য মার্চ সাধারণত ভারতের ওই অংশে মনোরম সময়। The chill of winter is gone and the blazing heat of summer is yet to come. শীতের ঠান্ডা কেটে যায়, গ্রীষ্মের প্রখর গরম এখনও আসে না। ব্লেজিং হিট মানে কি? ব্লেজিং হিট মানে হচ্ছে প্রখর গরম, ঠিক আছে? যে অর্থগুলো অর্থ আমি আলাদা করে বলবো, যে ওয়ার্ডগুলোর অর্থ সেগুলো আমি হচ্ছে এখানে টিয়া কালার দিয়ে মার্ক করে দিচ্ছি। যেমন ওড টার্ন মানে কি ছিল? অদ্ভুত পরিবর্তন। ব্লেজিং হিট মানে কি? ব্লেজিং হিট মানে হচ্ছে প্রখর গরম। তারপর দেখো, the sky is clear and monsoon is far away. আকাশ পরিষ্কার থাকে এবং বর্ষা অনেক দূরে। মনসুন মানে কি? মনসুন মানে হচ্ছে বর্ষা। But that day dark clouds appeared suddenly and there were squalls of rain. তবে বা কিন্তু সেদিন হঠাৎ করে কালো মেঘ জমে এবং দমকা বৃষ্টি শুরু হয়। স্কোয়ালস অফ রেন মানে কি? দমকা বৃষ্টি। Then followed an even bigger surprise, a hail storm. তারপর কি বলা হয়েছে? এরপর আরও বড় বিস্ময় হয়, সেটা কি? এ হেল স্টর্ম মানে হচ্ছে শিলাবৃষ্টি। পরের প্যাসেজে মানে পরের প্যারায় যাই আমরা। I was then studying for an M A at Delhi University while also working as a part time journalist. আমি তখন দিল্লি বিশ্ববিদ্যালয়ে এম এ পড়ছিলাম এবং পার্ট টাইম হিসেবে মানে আংশিক সময় সাংবাদিক হিসেবে কাজ করছিলাম। সো পার্ট টাইম মানে কি? আংশিক সময়, ঠিক আছে?
When the hailstorm broke, I was in a library. যখন হেলস্টর্ম মানে শিলাবৃষ্টি শুরু হয়, আমি একটি লাইব্রেরিতে ছিলাম। I had planned to stay late, but the unseasonal weather led to a change of mind and I decided to leave. আমি দেরিতে বা দেরি পর্যন্ত থাকার পরিকল্পনা করেছিলাম, প্ল্যান মানে পরিকল্পনা করা, but the unseasonal weather, unseasonal weather মানে হচ্ছে কি অনিয়মিত আবহাওয়া, লেড টু এ চেঞ্জ আমার মত পরিবর্তন করতে বাধ্য করে এবং আমি বেরিয়ে পড়ি। লেড কি? লেড মানে হচ্ছে বাধ্য করা। I was on my way back to my room when on an impulse I changed direction and dropped in on a friend. আমি আমার ঘরে ফেরার পথে তখন হঠাৎ এক ইচ্ছায় পথ পরিবর্তন করে এক বন্ধুর বাড়িতে যাই। But the weather continued to worsen as we were chatting, so after a few minutes I decided to head straight back by a route that I rarely had occasion to take. অর্থাৎ কিন্তু আমরা কথা বলার সময় আবহাওয়া আরও খারাপ হতে থাকে, তাই কয়েক মিনিট পরে আমি একটা ব্যবহার করে, আমি একটা রুম ব্যবহার মানে আরেকটা রোড ব্যবহার করে হচ্ছে আমি সরাসরি পথে ফেরার সিদ্ধান্ত নিই। I had just passed a busy intersection called Maurice Nagar and when I heard a rumbling sound somewhere above. আমি মরিসনগর নামে একটি ব্যস্ত মোড় পার হচ্ছিলাম, তখন ওপরে কোনো একটি স্থান থেকে আমি গর্জনের শব্দ শুনি। রামলিং সাউন্ড বলতে এখানে কি বোঝানো হচ্ছে? গর্জনের শব্দ। Glancing over my shoulder, I saw a grey tube-like extrusion forming on the underside of a dark cloud. পেছনে তাকিয়ে একটি পেছনে তাকিয়ে দেখি একটি ধূসর গ্রে সাইড, গ্রে কালারের আর কি, ধূসর নল আকৃতির বস্তু একটি কালো মেঘের নিচে যেটা গঠন হয়েছে আমার মাথার উপরে বা কাঁধের উপরে। It grew rapidly as I watched and then all of a sudden it turned and came whiplashing down to earth, heading in my direction. এটি খুব দ্রুতই বাড়ছিল এবং হঠাৎ করে এটি ঘুরে মাটির দিকে নেমে আসতে থাকে এবং সরাসরি সেটা আমার দিকে আসে, আমার ডাইরেকশনের দিকে। পরের পৃষ্ঠায়, Across the street lay a large administrative building. অর্থাৎ রাস্তার অপর পাশে একটি বড় প্রশাসনিক ভবন ছিল। তাহলে অ্যাক্রস the street মানে কি রাস্তার অপর পাশে, আর অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং হচ্ছে কি প্রশাসনিক ভবন। I sprinted over and headed toward what seemed to be an entrance. আমি দৌড়ে সেখানে গেলাম, যা একটি প্রবেশদ্বার বলে মনে হয়েছিল, সেটার দিকে আমি এগোলাম। অ্যান এন্ট্রেন্স মানে কি? এন্ট্রেন্স মানে হচ্ছে প্রবেশদ্বার। But the glass fronted doors were shut and a small crowd stood huddled outside in the shelter of an overhang. কিন্তু কাচের দরজাগুলো বন্ধ ছিল। গ্লাস ফ্রন্টেড ডোর মানে কাচের দরজা, এবং একটি ছোট দল একটি ছাউনির নিচে জড়ো হয়েছিল।
স্মল ক্রাউড, ছোট দল, স্টুড হাডলড আউটসাইড, ঠিক আছে? তারপর কি আছে? In the shelter of an overhang, মানে ছাউনির নিচে তারা জড়ো হয়েছিল একসাথে। There was no room for me there, so I ran around the front of the building. তো সেখানে আমার জন্য কোনো জায়গা ছিল না। এখানে রুম বলতে কী বোঝানো হচ্ছে? নো রুম মানে কোনো জায়গা ছিল না, এখানে কিন্তু ঘর বোঝানো হচ্ছে না। সো এই কারণে হচ্ছে আমি ভবনের দিকে, সামনের দিকে দৌড়িয়ে যাই। Spotting a small balcony, I jumped over the parapet and crouched on the floor. তো আমি ছোট একটা বারান্দা দেখে আমি প্রাচীর টপকে সেখানে উঠলাম এবং মেঝেতে বসে পড়লাম। The noise quickly rose to a frenzied pitch and the wind began to tug fiercely at my clothes. তো শব্দ খুব দ্রুত ভয়ঙ্কর মাত্রায় পৌঁছে যায় এবং বাতাস আমার পোশাক টেনে নিতে থাকে। মানে এত বাতাস বাইরে পোশাক খোলা আসার মতো অবস্থা হচ্ছে বাতাসের কারণে। Stealing a glance over the parapet, প্রাচীরের উপর দিয়ে I I saw, চোরাকৌশলে তাকিয়ে দেখি, to my astonishment that my surroundings had been darkened by a churning cloud of dust. আমার চারপাশে ঘূর্ণায়মান ধুলো বা মেঘে অন্ধকার হয়ে গেছে, এটা আমি আশ্চর্যের সঙ্গে লক্ষ্য করলাম, ঠিক আছে? মাই অ্যাস্টনিশমেন্ট মানে কি? আশ্চর্যের সঙ্গে। তারপর এখানে কি আছে দেখো, পরে ক্লাউড অর ডাস্ট মানে হচ্ছে কি ধুলো বা মেঘ, ডাস্ট মানে হচ্ছে এখানে ধুলো। In the dim glow that was shining down from above, I saw an extraordinary panoply, panoply of objects flying past bicycles, scooters, lampposts, sheets of corrugated iron, even entire tea stalls. অর্থাৎ কি বলা হয়েছে যে উপর থেকে আসা ক্ষীণ আলোর মধ্যে আমি দেখলাম যে আশ্চর্যজনক এক দৃশ্য, বাইক, স্কুটার, ল্যাম্পপোস্ট, টিনের চাদর, এমনকি পুরো চায়ের দোকান উড়ে যাচ্ছে। এন্টায়ার টি স্টল মানে কি? পুরো চায়ের দোকান। ইন that instant, সেই মুহূর্তে, gravity itself seemed to have been transformed into a wheel spinning upon the fingertip of some unknown power. তো সেই মুহূর্তে মাধ্যাকর্ষণ মানে গ্র্যাভিটি নিজেকে যেন এক অজানা শক্তির আঙুলের ডগায় ঘূর্ণায়মান চাকার মতো রূপান্তরিত করেছে। I buried my head in my arms and lay still. আমি আমার মাথা আমার হাতে লুকিয়ে স্থির হয়ে বসে থাকলাম। Moments later the noise died down and was replaced by a by an eerie silence. তো কিছুক্ষণ পর শব্দ থেমে যায় এবং একটি অদ্ভুত নিস্তব্ধতা তা প্রতিস্থাপন করে। তো ইরি সাইলেন্স মানে কি? অদ্ভুত নিস্তব্ধতা। When at last I climbed out the balcony, I was confronted by a scene of devastation such as I had never before beheld. শেষ পর্যন্ত যখন আমি বারান্দা থেকে বের হলাম, আমি এমন এক ধ্বংসস্তূপের দৃশ্য দেখলাম যা আগে কখনো আমি দেখিনি। তাহলে সিন অফ ডিভাস্টেশন, ধ্বংসস্তূপের দৃশ্য।
Buses lay overturned, scooters sat perched on treetops, walls had been ripped out of buildings, exposing interiors in which ceiling fans had been twisted into tulip-like spirals. তো বাসগুলো উল্টে ছিল, স্কুটারগুলো গাছের চূড়ায় বসেছিল, ভবনের দেওয়ালগুলো ছিঁড়ে গিয়ে অভ্যন্তরীণ অংশগুলো প্রকাশ করেছিল, যেখানে সিলিং ফ্যানগুলো টিউলিপের মতো জগ পাকিয়েছিল, ঠিক আছে, like spirals. The place where I had first thought to take shelter, the glass fronted doorway had been reduced to a jumble of jagged debris. যেখানে আমি প্রথমে আশ্রয় নিতে চেয়েছিলাম বা আশ্রয় নেব ভেবেছিলাম, সেই কাচের দরজাগুলো জগা খিচুড়ি ধ্বংসাবশেষে পরিণত হয়েছিল, ঠিক আছে, মানে কি জাম্বলড অফ জ্যাগড ডেব্রিস, জগা খিচুড়ি টাইপের ধ্বংসাবশেষ। The panes had shattered and many people had been wounded by the shards. কাচগুলো ভেঙে গিয়েছিল এবং অনেক মানুষ কাচের টুকরোয় আহত হয়েছিল। বাই the shards মানে কাচের টুকরো। I realized that I too would have been among the injured had I remained there. তখন আমি এটা ভাবলাম বা আমি বুঝতে পারি, আমি যদি সেখানে থাকতাম আমিও ওই আহতদের মধ্যে একজন হতে পারতাম। I walked away in a daze. আমি হতবাক অবস্থায় হেঁটে চলে যাই। ইন এ ডেজ মানে কি, তার হতবাক অবস্থায় সে রয়েছে। আর বাই the shards মানে কি ছিল, কাচের টুকরো দ্বারা। Long afterward, I am not sure exactly when or where I hunted down the Times of India's New Delhi edition of March eighteenth. I still have the photocopies I made of it. অনেকদিন পরে আমি নিশ্চিত নই কখন বা কোথায় আমি টাইমস অফ ইন্ডিয়ার আঠারোই মার্চের এই নিউ দিল্লি সংস্করণটি খুঁজে বের করলাম। এখনও এর ফটোকপি আমার কাছে আছে। Thirty dead says the banner headline. ব্যানারের শিরোনাম কি আছে? তিরিশ জন নিহত। Seven hundred hurt as cyclone hits North Delhi, abridged. অর্থাৎ সাতশো জন আহত, ঘূর্ণিঝড় উত্তর দিল্লিতে আঘাত হেনেছে। এটা হচ্ছে কি শিরোনামে রয়েছে। অ্যাব্রিজ মানে কি সংক্ষেপিত। তো এখানে হচ্ছে এই টেক্সটটা ছিল যেটা আমরা বাংলা অনুবাদ করে তোমাদের সামনে উপস্থাপন করলাম। আগামী ক্লাসে এখানে চারটা প্রশ্ন আছে টেক্সটের আলোকে, হ্যাঁ পাঁচটা প্রশ্ন আছে যে answer the following questions from your understanding of the above text. এই পাঁচটা প্রশ্নের উত্তর আমাদের করতে হবে। আমি প্রশ্নগুলো যদি তুই প্রশ্নগুলো যদি তোমাদের বাংলায় বলতে চাই, খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন রয়েছে যেগুলোর সমাধান আমরা আগামী ক্লাসে বাংলা এবং ইংরেজিতে দুইভাবেই করে দেবো তোমাদের, যাতে পুরো টেক্সটটা তোমরা আয়ত্ত করতে পারো। তো প্রশ্নগুলো হচ্ছে কি, যেমন যে শিরোনামটা রয়েছে the great derangement, এর অর্থ কী, তা আমাদের পরিবেশে বিকৃতির কারণ কী, তারপর সতেরোই মার্চ উনিশশো আটাত্তর সালে আবহাওয়াকে তুমি নিজের ভাষায় বর্ণনা করো, লেখক দিল্লিতে পড়াশোনার সময় আর কি কাজ করতেন, তারপর ঘূর্ণিঝড় যখন আঘাত হানে তখন লেখক বাঁচানোর জন্য কী কী পদক্ষেপ নিয়েছিলেন। আর আরেকটা প্রশ্ন হচ্ছে লাস্টেরটা, যে তুমি কখনো তোমার চারপাশে কোনো প্রাকৃতিক দুর্যোগ দেখেছো কিনা, যদি দেখে থাকো তাহলে নিজের ভাষা সেটা বর্ণনা করো। তো এই টাইপের পাঁচটা প্রশ্ন আছে, এগুলো আমরা নেক্সট ক্লাসে হচ্ছে আলোচনা করব। আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ প্যাসেজটা বাংলায় অনুবাদ করে দিয়েছি। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে দুই হাজার পঁচিশ সালের নবম শ্রেণীর ইংরেজি বইয়ের Unit two Climate Change Lesson four The Wheel of Cyclone page seventeen page eighteen পুরো প্যাসেজের বাংলায় অনুবাদ। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।